আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ঈদ কালেকশন ভিউয়ার্স। এগুলা থাকবে সব রেডি ড্রেসগুলো, একদমই রেডি ড্রেস থাকছে, পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস অনেক বেশি এক্সক্লুসিভ, একদমই রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পাবেন আমাদের কাপড় বিডি থেকে। সো কে কোথা থেকে দেখছেন ভিডিওগুলো অবশ্যই কমেন্টস করে জানাতে বলবেন না। সবাই কিন্তু অবশ্যই ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। প্রত্যেকে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনার সুবিধা মতো সময়ে দেখে দেখে ড্রেসগুলো পছন্দ করে অনলাইনে অর্ডার করতে পারেন, ঠিক আছে? আর হচ্ছে অবশ্যই আপনারা একটা করে লাইক দিয়ে যাবেন, তাহলে আপনার হচ্ছে সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আগানুরের স্টিচ কালেকশন, একদম ইন্সপায়ার্ড একটা কালেকশন। খুব সুন্দর করে নেকে দেখেন কি সুন্দর করে কারদানার কাজ করা আছে, এত সুন্দর করে কাজগুলো করা আছে। আর কালারটা কিন্তু অনেক খুবই সুন্দর। ফেব্রিক্সটা হবে অর্গানজা মসলিনের মধ্যে। দামানের কাজটা দেখেন কি সুন্দর করে করা আছে ভিউয়ার্স। এই সুন্দর ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন অবশ্যই আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। এত সুন্দর কালেকশনগুলো একটা করে লাইক না দিলে কিন্তু হয় না। খুব সুন্দর করে টপ টু বটম কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করে সেলাই করা আছে। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, সেম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর করে ফুললি হাতায় কিন্তু স্লিভস করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ওড়না হবে প্যান্ট সহ একদমই রেডি করা আছে, জাস্ট নিয়ে পরে ফেলবেন। 38 থেকে শুরু করে 36 থেকে শুরু করে একদম হচ্ছে 46 পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে প্যান্টটা ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। ওড়নাটা পাচ্ছেন অর্গানজার মধ্যে সুন্দর ওড়না, বড় ওড়না। দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ওয়াও, যেমন বড় তেমন চৌড়া। এত সুন্দর ম্যাচিং একটা ড্রেস পাচ্ছেন। কত প্রাইস? 1950 না? একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন 1950 টাকা দিয়ে পিয়াস। এবার অন্য ডিজাইনগুলো দেখাই দিব, অনেক অনেক ডিজাইন আছে, চলেন এটা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর অর্গানজা মসলিনের মধ্যে প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর বিয়াস। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে এখানে। এই যেগুলো হচ্ছে ফুললি ফুল কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে ফুল জামাতে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। আগানোর ইন্সপায়ার্ড কালেকশন এগুলো। নেক থেকে শুরু করে দামান অল ওভার কি সুন্দর করে কাজগুলা করা আছে দেখেন, যেখানে পাইপ স্টোন দিয়ে কাজগুলা করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা দিয়ে সেলাই করা আছে। ব্যাক পোর্শন সেম প্রিন্ট হবে, শুধু কাজগুলো থাকবে না। সাথে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্ট, এই যে ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন মাস্টার্ড কালারের মধ্যে আছে, আর সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এগুলো কিন্তু অর্গানজা মসলিনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন কত বড় আর ওড়নাগুলি কত চওড়া, দেখেন একদম পার্টি ওড়না পাচ্ছেন, চওড়া ওড়না। প্রাইস মাত্র 1950 টাকা দিয়ে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে আমরা যাবো। এটার কালার আছে না, এটা কালার হবে, কালারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আপনাদের মাত্র 1950 টাকা। এত সুন্দর একটা কালেকশন। দামানের কাজটা তো অনেক বেশি এক্সক্লুসিভ কাজ, দেখেন দামানের কাজটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ একটা কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনারটা ভিতরে অ্যাটাচ করে সেলাই করা আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে একদমই অর্গানজা মসলিনের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 1000 950 টাকা অনলি। এগুলো মার্কেটে 2500 থেকে 3000 টাকা সেল করে। এবার আমরা আরও একটা ডিজাইন দেখিয়ে দিব। প্রচুর কালেকশন আছে আমাদের কাপড় বিডিতে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নতুন নতুন আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর একটা কালার হচ্ছে এটা, এত সুন্দর এই ড্রেসটা, সবগুলোই কিন্তু আগানোরের ফর্মাল একদম মাস্টার কপিগুলো পাচ্ছেন। খুব সুন্দর করে এখানে মিরর দিয়ে কারদানা যে কাজটা করা আছে, ফুললি ফুল একদমই অর্গানজা মসলিনের মধ্যে। দামানটা দেখেন কি সুন্দর, এত সুন্দর একটা ড্রেস আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক হবে ইনশাল্লাহ আশা করি। হাতাটা আবার সেম প্রিন্টের মধ্যে, হাতা কিন্তু ইনার সহ সেলাই করা আছে। বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়না হবে প্যান্ট সহ একদম রেডি থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, প্যান্ট ম্যাচিং, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো হবে অর্গানজা মসলিনের মধ্যে। যারা এই মসলিনের ড্রেস পছন্দ করেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুব সুন্দর একটা ড্রেস দেখেন। প্রাইস মাত্র মাত্র কত? প্রাইস থাকবে মাত্র মাত্র 2150 টাকা। কালার হচ্ছে আরেকটা দেখিয়ে দিব, যে ব্ল্যাকের মধ্যে আছে এটা। এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। এই ড্রেসগুলো অনেক সুন্দর কালেকশন দেখেন, অল ওভার কি সুন্দর কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 2150 টাকা, সরি 1950 টাকা। এগুলো মার্কেট প্রাইস 2500 টাকা প্লাস আছে, এগুলো মার্কেট প্রাইস 2500 প্লাস আছে। এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং পাচ্ছেন ব্ল্যাকে সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রিন্টের ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 2550 টাকা, 2550। পরবর্তী সরি 1950 টাকা, 1950 টাকা পাচ্ছেন।
1950।
এগুলো আসলে মার্কেট প্রাইস অনেক বেশি, আপনারা একদমই কাপড় বিডিতে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর ডিজাইন, একদমই একটা অ্যাশ কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা, সবগুলোই কিন্তু আগানোরের ফর্মাল কপি। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর করে কাজ করা আছে অল ওভার, একদম সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। লং থাকবে 44, বডি থাকবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা পাচ্ছেন প্যান্ট ম্যাচিং, এই যেখানে প্যানেল সহ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি কিন্তু পাচ্ছেন অর্গানজার ওড়না, বড় ওড়না, এই যে সুন্দর করে সুতোর এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল ওড়নাতে। প্রাইস থাকবে অনলি অনলি 1950 টাকা। এটার মধ্যে আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখিয়ে দিব। এটা হচ্ছে 1950, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে আরেকটা সুন্দর কালেকশন, প্রাইস সেম মাত্র 1950 টাকা, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সাথে সেম পাচ্ছেন ম্যাচিং একটা প্যান্ট, যেটা নিচে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে চমৎকার ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি 1950 টাকা, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন।